বন্ধুরা কেমন আছেন? পরপর প্রত্যেকটা দিন টেস্টিং ভিডিও আপনারা পেয়ে যাচ্ছেন। যারা বলেছিল ইত্যাদি ইত্যাদি কথাগুলো, তাদের পিছনে আজ ওরা বাঁশ ভরছি আমি। বস বস হতা হে। বলি কালকে থেকে কোন কোন মালগুলো আমি টেস্টিং করব। কালকে টেস্টিং হবে RS music RCF 4 bass 3 top. কালকে আর একটা টেস্টিং হবে দিবাকর সাউন্ড 6টা 4D RCF model. পরশুদিন টেস্টিং হবে মহাকাল সাউন্ড বাংলার 16 মালের, ওর মেশিনটা বাকি ছিল, ওটা টেস্টিং হবে। আগের দিন আমি ছাড়লাম যেগুলো আপনারা নিশ্চয়ই ভিডিও পেয়েছেন, JBL 4D ইত্যাদি যেগুলো ছাড়ছি। এখন কি আছে, দোলের সময় তো একটু চাপের মধ্যে আছি, তাই মাল যারা দিতে আসছে তাদেরকে আমি বাড়িতে টেস্টিং করছি না, মাল গাড়িতে তুলে ছেড়ে দিচ্ছি, সেখানে গিয়ে টেস্টিং করছি। সেই ভিডিওগুলো আপনারা পরপর পেয়ে যাচ্ছেন। কেমন গাঁড় ফাটা বাজছে একটু ভালো করে দেখে নেবেন যেসব সেটগুলো ছাড়ি বা ছেড়েছি। তো কালকে থেকে RS music, দিবাকর সাউন্ড এবং মহাকাল সাউন্ড কালকে আর পরশুর মধ্যে, কালকে ওই দুটো হবে, মহাকালটা পরশু দিন কি তরশু দিন হবে, রবি সোমবারের দিন মহাকালটা করে দেবো। এই হচ্ছে পরপর টেস্টিং ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন, দেখতে থাকবেন। আর একটা স্পিকার তৈরি হয়েছে 15 ইঞ্চির 1200, যেটা RS মিউজিকের টপে যাবে এবং বেসের স্পিকারগুলো আমার, তার কেমন গাঁড় ফাটা বেস হয় একটু দেখে নেবেন। আমাদের হ্যান্ডবিট স্পিকার তো অনেকের পছন্দ হয় না, কিন্তু সামনে পড়লে বিচি এবং লাঠি দুটোই কেঁপে যায়। সেই 1200 ওয়াটটা নিয়ে ভিডিও বানাবো, কত দাম ইত্যাদিতে বিস্তারিত বলে দেবো এবং কেমন ধরনের স্পিকারটা, তার ম্যাগনেট কেমন, পেপার কেমন, কয়েল কেমন ইত্যাদি ইত্যাদিগুলো বলে দেবো। আমাদের সঙ্গে স্পিকার তৈরি করে 2 বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকে, যেটা কোনো কোম্পানি বানাতে পারে না, দিতে পারে না। আর কোম্পানির কিছু ল্যাজেটা মাল আছে, যারা কোম্পানির স্পিকার নিয়ে হাঁড়ি ফাটা, লিড কাটা, বাড়া কাটা ইত্যাদিগুলো হয়, তখন তারা মুখ লুকায় এবং আমাদের মতো মিস্ত্রির কাছে এসে বলে, দাদা আমার কোম্পানির স্পিকারটাই আপনি একটু ঠিক করে দেন, তখন তাদের ঠিক করে দিতে হয়। কোম্পানি যে তত গাঁড়ে দম থাকতো তাহলে ওরা 2 বছর কি 6 মাসও গ্যারান্টি ওয়ারেন্টি দিত, এমনকি তারা কয়েলটাও দেয় না। তাই আমরা নিজেরা করছি। এখন আর কাঁচা ম্যাগনেট পাওয়া যায় না ভাই, ইম্পোর্টেড থাইল্যান্ডের ম্যাগনেট দিয়ে করি, ফাঁকা ম্যাগনেট। কোম্পানি যতদিন ম্যাগনেট পাওয়ার থাকবে এটা থাকবে, তার বরঞ্চ চেয়ে বেশি থাকবে। কোম্পানির স্পিকার কিছুক্ষণ কম্পিটিশন পর পর বেশ উড়ে যায়, টোন বার হয়ে যায়। আমাদের স্পিকার যত গরম হবে তত কিন্তু বেশ বাড়বে। 1200 ওয়াটের স্পিকার 15 ইঞ্চির 1200 ওয়াটের ভিডিও বানাবো, আজকেই পেয়ে যাবেন। এইটা আবার RS মিউজিকে লাগিয়ে টেস্টিং করবো, তার 14-এর টেস্টিংটা একটু দেখে দেবেন কালকে। ভালো থাকবেন। তাহলে পরপর যে টেস্টিংগুলো আসছে RS, দিবাকর এবং মহাকাল সাউন্ড হবে, এখন ভিডিওগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, দেখতে থাকবেন Khabir Star. চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব রাখবেন। আর গান ফাটা কম্পিটিশনমূলক গ্যারান্টি ওয়ারেন্টি সেট তৈরি করা মনে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। একটু ভিডিওটা অন্যরকম করলাম না, এবার ধরেন ভিডিও এরমই হবে, আগে যেমন হতো। নর্মাল হয়ে গেলে মানুষ ধাক্কা মারে, তাই ভালো হয়ে আপনাকে থাকতে হবে না, তাই একটু যে ধরনের ভাষা সেই ধরনের, কিন্তু মালটা কিন্তু আমি সেরকমই আছি। ভালো থাকবে, দেখতে থাকবেন Khabir Star.